এ যেন গোদের ওপর বিস্ফোরা, দেশে ফের বেলাগাম করোনা। নতুন করে চিন্তা বাড়াচ্ছে করোনার নতুন ভ্যারিয়েন্ট JN.1। দেশে 24 ঘন্টায় আক্রান্ত হয়েছে 761 জন, মৃত্যু হয়েছে 12 জনের। বাড়ছে উদ্বেগ, বিধি মেনে চলার পরামর্শ। তবে কি আক্রান্ত আটকাতে নতুন বছরে ফের লকডাউনের পথেই হাঁটবে সরকার? এই মুহূর্তে কি জানা যাচ্ছে সবই বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম পরবর্তী লেটেস্ট খবরগুলি দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভারতে ফের বাড়ছে করোনা। বিগত 24 ঘন্টায় দেশে করোনায় আক্রান্ত হয়েছেন 761 জন, মৃত্যু হয়েছে 12 জনের। দেশে করোনায় সক্রিয় রোগীর সংখ্যা 4343 জন, জানিয়ে দিল কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। দেশে কোভিডের সাব ভ্যারিয়েন্ট JN.1-এর সংখ্যা বাড়ছে। দেশে এই সময় এই নয়া ভ্যারিয়েন্টে আক্রান্ত হয়েছেন 541 জন। এদের মধ্যে প্রায় অর্ধেকই কেরালা থেকে পাওয়া গিয়েছে। স্বাস্থ্য মন্ত্রকের পক্ষ থেকে বলা হয়েছে, 5ই ডিসেম্বর থেকেই করোনার এই বাড়বাড়ন্ত লক্ষ্য করা গেছে। এর অন্যতম প্রধান কারণ হল শীতের সিজন। নতুন সাব ভ্যারিয়েন্ট প্রথম পাওয়া গিয়েছিল কেরালা থেকে। এখানেই নতুন ভ্যারিয়েন্টে আক্রান্ত হওয়ার খবর বেশি করে মিলছে। তবে এখনই সকলকে আতঙ্কিত না হয়ে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। এদিকে চীন সহ আরও অনেক দেশেই করোনার কারণে হাসপাতালে ভিড় বাড়ছে। আক্রান্তদের মধ্যে মৃত্যুর ঘটনাও ঘটছে। ভারতের পরিস্থিতির কথা বলতে গেলে গত 20 দিন ধরে প্রতিদিন গড়ে 500 জনের মধ্যে সংক্রমণ নিশ্চিত করা হচ্ছে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, সংক্রমণের ঝুঁকি ক্রমাগত বাড়ছে, যার কারণে সবাইকে সতর্ক থাকতে হবে। ক্রমবর্ধমান সংক্রমণের পরিপ্রেক্ষিতে কেন্দ্র, রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিকে সংক্রমণের উপর অবিচ্ছিন্ন নজরদারি বজায় রাখতে বলেছে। বর্তমানে দুটি রাজ্য কেরল এবং কর্ণাটকে আক্রান্তের সংখ্যা সবচেয়ে বেশি। এদিকে সংক্রমণের বিপদের পরিপ্রেক্ষিতে Covid task force corona positive রোগীদের জন্য নতুন নির্দেশিকা জারি করেছে। এটি পরামর্শ দেওয়া হয়েছে যে যারা কোভিড-19-এর জন্য পজিটিভ হয়েছেন তাদের 5 দিনের আইসোলেশনে রাখা দরকার। এছাড়াও নিশ্চিত করতে হবে যে পরিবারের বয়স্ক এবং কমরবিড লোকেরা বাড়ির ভিতরে মাস্ক পরে এবং সংক্রমিতদের থেকে শারীরিক দূরত্ব বজায় রাখবেন।